Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, তো তোমরা অবশ্যই এটাকে দেখো। এখানে আমি হাফ বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, মানে একটু ভাপিয়ে রেখেছি, কিছু মটরশুঁটিও আছে। তো আজকে আমি বাঁধাকপির ভর্তা বানাবো। তার আগে সকল বন্ধুদের Rupa shorts and vlog পক্ষ থেকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো ভর্তার মধ্যে যে উপকরণগুলো আমি দেব, এখানে আছে পেঁয়াজ আছে, রসুন আছে, লঙ্কা আছে, ধনে পাতা আছে, আর আছে টমেটো, আর এখানে কটা চিংড়ি মাছ আছে। তো বন্ধুরা, এই ভর্তাটা আশা করি তোমরা হয়তো কোনোদিনও খাওনি, খেতেও পারো। তো তবে আমি যেভাবে বানাচ্ছি তোমরা অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা কিভাবে আমি ভর্তাটা বানাই। তো বন্ধুরা, ভর্তা করার জন্য এবার এটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা যেটা আমি ভাপিয়েছিলাম বাঁধাকপিটা, এবার এটা আস্তে আস্তে আমি মিক্সিতে দিয়ে দেব। এর মধ্যে আর কোনো উপকরণ আমি দেব না বন্ধুরা, যা দেওয়ার আমি পরে দেব। তো এটা আমি একটু মিক্সিতে পিষে নেব। তোমরা সাথে থাকো, শেষ পর্যন্ত না দেখলে এই রেসিপিটা একদমই বুঝতে পারবে না, আর দারুণ স্বাদ লাগে, তোমরা দেখতেই পারবে। তো বন্ধুরা, এটা পিসার পরে আসছি, কিভাবে বানাবো অবশ্যই দেখাবো তোমাদের, দেখানোর জন্যই আমি রেডি করছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, বাঁধাকপিটাকে আর মটরশুঁটিটাকে আমি সুন্দর করে পিষে নিয়েছি। তো এটা একদমই আমার পেশা হয়ে গেছে, অনেক একটু গোটা গোটা সামান্য থাকলেও অসুবিধা হতো না। তো এইবার এইটাকে আমি কিভাবে ভর্তা বানাই বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। এখনই মানে ভর্তা বানানোর পালা। তো আমার এদিকের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি কড়াই বসিয়ে ভর্তাটা বানানো চালু করব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এবার চলে এলাম ভর্তাটা বানাতে। তো ভর্তাটা বানানোর জন্য প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেলে আগে আমি এই তিনটে লঙ্কা আমি ভেজে নেব। সেদিনকে লঙ্কা ভাজতে গিয়ে আমার হাত পুড়ে গেছে বন্ধুরা। তো আগে আমি লঙ্কাটা ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, লঙ্কা আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেব।
আর দিয়ে দেব প্রায় আট নয় কোয়া রসুন কুচি। দিয়ে দেব একটা লঙ্কা, চেরা লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত না দেখলে রেসিপিটা বুঝতেই পারবে না, তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর এটা দারুণ লাগে খেতে, এই একটা সবজি হলেই খাওয়া হয়ে যায় মোটামুটি, আমার কাছে তো হয় তাই আমি বলছি। এই পর্যায়ে আমি একটু পরিমাণ মতন লবণও দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তো এই এটা একটু ভাজা হতে থাকুক বন্ধুরা, তোমরাও সাথে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু ব্রাউন কালারের হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। এটাও একসঙ্গে ভাজা হয়ে যাবে। আবার এটা ভাজতে থাকি বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। ভাজার পরে আবার আসছি, মাছটা একটু ভাজা হয়ে গেলে আবার আসছি বন্ধুরা। বন্ধুরা, আমি তিনটে লঙ্কা ভেজে রেখেছিলাম, তো লঙ্কা তিনটে আমি একটু লবণ দিয়েছি যাতে মানে একটু গুঁড়ো হয়ে যায়। এটা একটু আমি ভেঙে রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব, সেটা তোমরা দেখতে পারবে বন্ধুরা। আমি একটু এইভাবে ভেঙে রেখে দিলাম আর কি, নয়তো নরম হয়ে যাবে, ভাঙা যাবে না। এই দেখো, এইভাবে এই পর্যায়ে আমি রেখে দেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে মাছটা পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা ছোট ছোট দুটো টমেটো আছে এখানে বন্ধুরা, টমেটো দুটো দিয়ে দিলাম। আর দিয়ে দেব বন্ধুরা পিষে রাখা বাঁধাকপিটা।
আর কিছু মটরশুঁটিও ছিল, আমি দিয়ে দিয়েছি। তো এটাকে এবার সুন্দর করে আমি শুকাতে থাকবো। আর এটা কিন্তু বারবার এরকম নাড়তেই থাকতে হবে, আর আঁচটা একটু বাড়িয়েই নাড়তেই থাকতে হবে এইভাবে, নয়তো লেগে যাবে বন্ধুরা, ভালো লাগবে না। আর লবণ তো দেওয়াই আছে, আরও যদি প্রয়োজন হয় পরে দেব। আর এটাকে এখন হতে দেব বন্ধুরা, কিছুক্ষণ হতে দেব, কিন্তু ঘন ঘন এইভাবে নেড়ে যেতে হবে। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, ভীষণ টেস্টি একটা ভর্তা, দারুণ লাগে, খেয়েছি করেছি, তাই তোমাদের শেয়ার করছি। আর এখন বাঁধাকপি অত ভালো লাগে না, এইভাবে ভর্তা করে খেলে তোমরা খেতেও পারবে। বন্ধুরা দেখো খুব সুন্দর করে কিন্তু আমি নাড়িয়ে নাড়িয়ে এটাকে শুকাচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনে পাতা। তো ধনে পাতা আর একটু দেওয়া দরকার ছিল, তো আমার ঘরেতে ছিল না, আর একটু দিতে হতো বন্ধুরা। আর দিয়ে দেব সামান্য চিনি। তো এবার আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে নেড়ে এটাকে আমি বানাচ্ছি বন্ধুরা। আর কি দেব, আরও একটা জিনিস দিতে হবে, তোমরা শেষ পর্যন্ত দেখো। তো দারুণ লাগে, বারবার বলছি। আর একটু শুকাতে হবে। তো বন্ধুরা দেখো আমি একদমই শুকিয়ে ফেলেছি, আমার ভর্তাও রেডি হয়ে গেছে। তো আমি যে লঙ্কাটা আমি গুঁড়ি করে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, তো ভর্তা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তো তোমাদের নামিয়ে আমি দেখাবো। লেগে টেগে যাচ্ছে, কত তেল দিয়েছি, কিন্তু এই ভর্তায় তেলগুলো টেনে নিয়ে যায় একদম। তো তোমাদের কেমন লাগলো? নামানোর পরও কি দিতে হবে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, টেনে টুনে দেখলে বুঝতে পারবে না, চারিদিকে লেগে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো ভর্তা আমার একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেব একটু কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভর্তা? আর পুরোটাই তো দেখালাম। আর এটা সত্যি খুব সুন্দর লাগে খেতে। আর চিংড়ি মাছগুলো তো দেখাই যাচ্ছে না বন্ধুরা। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা খেতে দারুণ লাগে, বারবার বলছি, তোমরা অবশ্যই করে খেও।
আর শুভ দুপুর বন্ধুরা, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপিটা ভালো লাগে, ভর্তাটা ভালো লাগে, তাহলে একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর শুভ দুপুর, ভালো থেকো বন্ধুরা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.